করছেন, সে প্রার্থনাকে আমরা শ্রবণ করব। প্রার্থনার মাধ্যম দিয়ে আমরা ভগবানের নাম, রূপ, গুণ, লীলা, ভগবানের স্বভাব সম্বন্ধে জানতে পারি, ভগবানের মহিমা সম্বন্ধে জানতে পারি এবং প্রার্থনার মাধ্যম দিয়ে আমরা ভক্তের যে ভিতরে যে প্রেম উদ্গার, সে প্রেম উদ্গার সম্বন্ধে জানতে পারি। তাই কুন্তী মহারানীর যে প্রার্থনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাগবতমে প্রথমেই রেখে দেওয়া হয়েছে কুন্তী মহারানীর প্রার্থনা। অর্জুনের মা একজন শুদ্ধ ভক্ত, তিনি কৃষ্ণের কাছে প্রার্থনা করছেন কিভাবে দেখুন, এবং ভগবানের মহিমা গাইছেন। প্রার্থনার মাধ্যম দিয়ে ভগবান যে কত মহিমাময়, ভগবানের মহিমা কীর্তন করছেন। জন্ম কর্ম চ বিশ্বাত্মনা অজস্ব অকর্তু আত্মনা তির্যগ্নি ঋষেষু যদসু তৎ অত্যন্ত বিড়ম্বনম। হে বিশ্বাত্মা, তুমি প্রাকৃত কর্মরহিত হওয়া সত্ত্বেও তুমি কর্ম করো। তুমি প্রাকৃত জন্মরহিত হওয়া সত্ত্বেও, পরমাত্মা হওয়া সত্ত্বেও তুমি জন্মগ্রহণ করো। তুমি পশু, মানুষ, ঋষি, জলচর কুলে অবতরণ করো, অবতার নাও। স্পষ্ট এ সমস্ত অত্যন্ত বিমোহিত কর, অত্যন্ত বিমোহিত কর। হ্যাঁ, প্রভুপাদ তাৎপর্যে বলছেন যে ভগবানের চিন্ময় লীলা কেবল বিমোহিতকর নয়, তা আপাত দৃষ্টিতে বিরুদ্ধ ভাব সমন্বিত। ভগবানের লীলা অত সহজে কেউ বুঝতে পারে না। ভগবানের লীলা অত সহজে কেউ বুঝতে পারে না। বলে লীলারও তুলনা মেলে না মেলে না, লীলারও তুলনা মেলে না মেলে না, তুমি লীলাময় হরি। আরে হরি নাম দিলে জীব উদ্ধারিলে, নদিয়াতে অবতরি, নদিয়াতে অবতরি। তো লীলার তুলনা প্রভু মেলে না, মেলে না, তুমি লীলাময় হরি। কে বুঝবে ভগবানের লীলা? স্বয়ং সাক্ষাৎ ব্রহ্মা পর্যন্ত ভগবানের লীলা বুঝতে পারেনি। ভগবান কেমন লীলা করছে, ভগবান এই ভৌম বৃন্দাবনে গোপ বালকদের সঙ্গে বসে হ্যাঁ বন ভোজন করছে। দই ভাত নিয়ে এসে সমস্ত সখারা লস্যি নিয়ে এসে, দই ভাত নিয়ে এসে, আচার নিয়ে এসে, ভগবান এই আঙুলে একটা আচার, এই আঙুলে একটা আচার, এখানে চালতার আচার, এখানে তেঁতুলের আচার, এখানে কুলের আচার, এখানে মানে লেবুর আচার, আর হাতের মধ্যে দই ভাত খবর টেস্ট করছে ভগবান আচার। হম আর ভগবান বলছে দেখ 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 কানাইয়া, আমার মা কত সুন্দর মানে দই লস্যি দিয়েছে। ভগবান টেস্ট করছে, দই ভাত টেস্ট করছে। উপর থেকে ব্রহ্মাজি দেখছেন যে ভগবানকে আমরা ভয়ে ভয়ে ভোগ লাগাই, যে ভগবানকে ছাপ্পান্ন ভোগ লাগানোর পরও ভগবান খায় না, হ্যাঁ এত প্রয়াস করি কেঁদে কেঁদে ডেকে ভগবানকে ভোগ, আর এখানে ভগবান ভক্তের দ্রব্য কেড়ে কেড়ে খাচ্ছে, এর মুখ থেকে খাচ্ছে, এর মুখ থেকে শ্বাস খাচ্ছে, এর মুখ থেকে দই ভাত এটো ভাত খেয়ে নিচ্ছে। ব্রহ্মা চক্কর দিয়ে দিয়েছে, বলছি এ কি?
বলছে আমি ব্রহ্মা, আমার আমি বুঝতে পারছি না, আমি একটু ভগবানের মঞ্জু মহিমা দেখবো। আর মঞ্জু মহিমা দেখতে গিয়ে ব্রহ্মাজি কি করলেন, সেই ভগবানের সখাদেরকে চুরি করলেন আর ভগবানের গোপ বালকদেরকে চুরি করলেন। আর চুরি করতে গিয়ে ব্রহ্মা বারবার ধোকা খেয়ে গেল, বারবার ধোকা খেয়ে গেল, আরে বুঝতে পারেনি। হম ভগবান আবার সমস্ত সখা তৈরি করে ফেলেছেন, সমস্ত গোপ বালক তৈরি করে ফেলেছেন, সমস্ত গো বাছুর তৈরি করে ফেলেছেন তার অনন্ত শক্তির মাধ্যম দিয়ে। তো ব্রহ্মা পর্যন্ত বুঝতে পারেনি ভগবানের লীলা। এখানে কুন্তী মহারানী বলছে ব্রহ্মা পর্যন্ত বুঝতে পারেনি ভগবানের লীলা, ইন্দ্র পর্যন্ত, স্বয়ং স্বর্গের দেবতা রাজা, সে পর্যন্ত কৃষ্ণের লীলাকে বুঝতে পারেনি। কৃষ্ণের লীলা এত বিমোহিতকর। কৃষ্ণ বৃন্দাবনে লীলা করছেন, প্রতিবার গিরিরাজ পুজো হয়। বলছে বাবা আজকে এত তড়িঘড়ি হচ্ছে, সবাই বীজ বৃন্দাবনে একটা আনন্দের ঘটা লেগেছে, বাবা কি হবে আজকে? বলছি বৃন্দাবনে ইন্দ্র পূজা হবে। বাবা ইন্দ্র পূজা করে কি হয়? কেন ইন্দ্র আমাদের বৃষ্টি দেয়, সেই বৃষ্টি থেকে ঘাস হয়, আর ঘাস হওয়ার পরে আমরা গো পালন করি। বলছে বাবা গিরিরাজে আমাদের ঘাস হয়, গিরিরাজের ঘাস খেয়ে আমাদের গো পালন হচ্ছে, ইন্দ্র ইন্দ্র এখানে কি ভূমিকা থাকতে পারে? তো এইভাবে খুব সুন্দর কর্ম মীমাংসা দিয়ে বুঝিয়েছেন বাবাকে, বাবা আমাদের তো গিরিরাজ পুজো করা উচিত। প্রতি বছর বছর ইন্দ্র পূজা করা হয়, একবার ইন্দ্র পুজো হয়নি, গিরিরাজের পুজো হয়েছে। ইন্দ্র মহারাজ কিন্তু খুব ক্ষিপ্ত হয়ে গেছে, রেগে গেছে, খুব ক্ষিপ্ত হয়ে রেগে গেছে। বলছে না, এটা কখনোই মানা যায় না, আমার পুজো হয়নি, যাও বৃন্দাবন ভাসিয়ে দাও। এই হচ্ছে দেবতাদের স্বভাব। আপনি মানুষের মতোই হাজারটা করবেন, একটা করতে পারবেন না, দেবতারা ক্রুদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, যা ইন্দ্রের যে ঘমন্ডি, যে ঘমন্ড, ভগবান এখন ভাঙবেন। হ্যাঁ, ইন্দ্র পর্যন্ত যে ভগবান কৃষ্ণ অবতার নিয়েছে, আমার প্রভু লীলাময় হরি, লীলার তুলনা মেলে না, মেলে না, তুমি লীলাময় হরি। মা কুন্তী মহারানী বলছে যে কৃষ্ণের লীলা বিমোহিত কর, কেউ বুঝতে পারে না, অত্যন্ত বিড়ম্বনা, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অধীশ্বর, আর এদিকে রথের ড্রাইভারি করছে এই জগতে এসে। তুই চিন্তা করো তো, এদিকে রথের ড্রাইভারি কাজ করছে, কেউ বুঝতে পারে? অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অধীশ্বর একটা বিড়াল দেখে ভয় করছে, একটা বিড়াল দেখে ম্যাও ম্যাও, যে ম্যাও ম্যাও করছে, মায়ের আঁচলে, মা ভয় লাগছে, মা মায়ের আঁচলে তলায় গিয়ে লুকিয়ে পড়ছে। তো কেউ বুঝতে পারে ভগবানের লীলা? কেউ বুঝতে পারবে না। কুরুক্ষেত্রে ভগবান হচ্ছে, ভগবান কেন আসেন এই জগতে? পরিত্রাণের সাধু নাম, আর সাধু শিরোমণি পিতামহ ভীষ্মকে অর্জুনকে বলছে, অর্জুন মারো পিতামহ ভীষ্মকে। আরে বাপরে বাপ, ভগবানকে কে বুঝবে? কে বুঝবে ভগবানকে? তাই আমাদের কর্তব্য হচ্ছে সাধু মুখ থেকে, শাস্ত্র মুখ, শাস্ত্র থেকে ভগবানকে জানার চেষ্টা করা। ভক্তা মাম অভিজানাতি, ভগবানকে তো ভক্তরাই জানতে পারে, ভক্ত ছাড়া ভগবানকে কেউ বুঝতে পারে না।
দুর্যোধন ভগবানকে চিনতে পারেনি, ভগবান সামনে থাকা সত্ত্বেও ভগবানকে বুঝতে পারেনি, কিন্তু অর্জুন বুঝতে পেরেছে পরম ব্রহ্ম, পরম ধাম, পরম পবিত্রম ভবান। আপনি পরম ব্রহ্ম, আপনি পরমেশ্বর ভগবান, আপনি পরম ধাম, আপনি পরম পবিত্র। আমি বারংবার আপনাকে প্রণাম করি। হম পক্ষান্তরে বলা যায় যে মানুষের সীমিত চিন্তা শক্তির অতীত ভগবানকে জানা। আরে যে ভগবান আমাকে বিদ্যা দিয়েছে, বুদ্ধি দিয়েছে, আমাকে এই এই সফটওয়্যারটা, দিমাগটা দিয়েছে, হার্ডওয়্যার সফটওয়্যার দিয়েছে, তাকে দিয়ে ভগবানকে মাপতে পারি? তাকে দিয়ে ভগবানকে বুঝতে পারি? প্রভুপাদ লিখছেন মানুষের চিন্তা শক্তির অতীত। তাই ভগবানের কথা জানতে গেলে, বুঝতে গেলে অচিন্ত ভেদাভেদ তত্ত্ব কেউ বুঝতে পারে না ভগবান। অচিন্ত, যা চিন্তা ভাবনার অতীত ভগবানের লীলা, ভগবানের কার্যকলাপ। চিন্তা করো ভগবানের কার্যকলাপ কি? একদিকে পৃথিবীর সব থেকে ভিখারি দরিদ্র বিপ্র সুদামা, আর একদিকে পৃথিবীর সর্বোত্তম, পৃথিবী কি ব্রহ্মাণ্ডের সর্বত্র ধনী ব্যক্তি ভগবান দ্বারকা রাজা, তাদের মিত্রতা। এই জগতে বিরল এরকম এক মিত্র নেই, এরকম ইতিহাসে পাওয়া গেছে এত ধনী, এত ধনী এত দরিদ্রের মধ্যে মিত্রতা? একমাত্র ভাগবতমে প্রমাণ, ভগবান কৃষ্ণ প্রমাণ দিয়েছেন। দেখো, মিত্র যদি করতে হয় আমার সঙ্গে মিত্রতা করো, এই জগতে কারোর সঙ্গে মিত্রতা সম্ভব না। কেউ মিত্র মিত্র হলেও ধনী হয়ে গেলে মিত্রকে চিনে যায়, ভুলে যায়, কিন্তু ভগবানের মিত্র দেখো কখনো ভোলেনি সুদামা দরিদ্রতায় কি হয়েছে। তাই মানুষের চিন্তা ভাবনার অতীত ভগবানের কার্যকলাপ। ভগবান হচ্ছেন সমস্ত অস্তিত্বের সর্বব্যাপ্ত পরমাত্মা। তথাপি তিনি পশুর মধ্যে, শুকরদের মধ্যে, মানবকুলের মধ্যে, রাম কৃষ্ণ আদি রূপে, ঋষিদের মধ্যে নারায়ণ রূপে, জলচরের মধ্যে মীন রূপে অবতীর্ণ হন। তথাপি তাকে বলা হয় অজ। অজ মানে হচ্ছে অজন্মা। এই জগতে তার করণীয় কিছুই নেই, তবুও তিনি দেখো ভগবানের এসে অর্জুনের রথ টানছে, অর্জুনের রথের ঘোড়াকে স্নান করাচ্ছে, ঘোড়াকে থপথপ করে দিচ্ছে, ঘোড়ার জন্য ঘোড়া খাওয়ার ব্যবস্থা করছে ভগবান। রথের ড্রাইভার, ড্রাইভারের কাজ কি? বলছে অর্জুন, আমার এই জগতে কিছু করার নেই, কিন্তু তবু আমি কর্ম করছি। কেন জানো? আমি যদি কর্ম করি সবাই আমাকে অনুসরণ করবে। আমি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অধীশ্বর, কোনো কিছু প্রাপ্ত করার আমার কিছু নেই, সবকিছু আমার মধ্যে, কিন্তু তবুও আমি কেন কর্ম করছি কেন? যদি আমি যদি অলস হয়ে নিষ্কর্ম হয়ে বসে থাকি তাহলে সবাই আমাকে অনুসরণ করবে, তাই আমি কর্ম করছি। তথাপি তাকে বলা হয় অজ। ভগবান এতবার জন্মগ্রহণ করছে, রাম, নৃসিংহ, বরাহ, হ্যাঁ, কিন্তু তোকে বলা হচ্ছে অজ, কারণ এই জগতে তার কিছুই করণীয় নেই। শ্রুতিমন্ত্রে বলা হয়েছে, শ্রুতি মন্ত্রে বলা হয়েছে যে পরব্রহ্ম করণীয় কিছুই নেই, কেউ তার সমকক্ষ নয়, তার থেকে কেউ শ্রেষ্ঠ নয়। তার বিবিধ শক্তি রয়েছে, তার স্বাভাবিক জ্ঞান, বল, ক্রিয়ার দ্বারা সব কিছু সম্বন্ধ সব কিছু সম্পন্ন হয়। ভগবান যখন সংকল্প নেন যে আমি এই জড়জগৎ সৃষ্টি করব, জীব সৃষ্টি করব, সংকল্প করা মাত্রই প্রকৃতির গর্ভে প্রকৃতি গর্ভবতী হয়ে ওঠে। এই প্রকৃতি মাতা, ভগবান হচ্ছে পুরুষ, পুরুষের সংকল্প মাত্রই হ্যাঁ এই প্রকৃতি গর্ভবতী হয়ে ওঠে, এই প্রকৃতি সমস্ত জীব সকল সৃষ্টি সঞ্চার হয়। তাই তাই কেউই তাকে সঠিকভাবে অনুমান করতে পারে না। ভগবানের প্রতিটি কার্য সাধারণ মানুষের পক্ষে বিমোহিতকর। বৈদিক জ্ঞানের দ্বারা তাকে জানা যায় না, কিন্তু শুদ্ধ ভক্তরা তাকে সহজে জানতে পারেন, কেননা তারা তার সঙ্গে অন্তরঙ্গভাবে সম্পর্কিত। ভক্তা মাম অভিজানাতি, ভক্তরা ছাড়া অন্য কোনো প্রয়াস, ভক্তি ছাড়া অন্য কোনো প্রয়াসের মাধ্যমে ভগবানকে জানা যায় না। যোগিনাম অপি সর্বেষাম মদ গতে অন্তরাত্মনা। ভগবান বলছে সর্বশ্রেষ্ঠ যোগী কে? যে সর্বশ্রেষ্ঠ যোগী সে যে সর্বক্ষণ আমার সঙ্গে যুক্ত, নিরন্তর আমার সঙ্গে যুক্ত। যোগিনাম অপি সর্বেষাম মদগতেন অন্তরাত্মনা, যে যে অন্তর আত্মা থেকে, ভিতর থেকে, হৃদয় থেকে আমার সঙ্গে যুক্ত, সে আমাকে জানতে পারে, সেই সর্বশ্রেষ্ঠ যোগী। হম ভক্তা মাম অভিজানাতি। তাই ভক্তরা তাই জানেন যে পশুকুলে আবির্ভূত হন, কখনো নরসিংহ, কখনো বরাহ, তথাপি তিনি পশু নন। কেশব ধীত নরহরি রূপ, আজ কেশব নরহরি রূপ ধরেছেন প্রহ্লাদকে আনন্দ দেওয়ার জন্য, আর অসুরকে বধ করে সমস্ত দেবতাকে আনন্দ দেওয়ার জন্য, সমস্ত এই মানুষ কুলের, দেবকুলের প্রত্যেকের আনন্দ দেওয়ার জন্য। এক বিশাল বড় খতরনাক টেরোরিস্ট হিরণ্যকশিপু হিরণ্যাক্ষকে বধ করবার জন্য ভগবান কখনো বরাহ অবতার, কেশব ধীত বরাহ রূপ। হ্যাঁ, তো কে কে বুঝবে? ভক্ত ছাড়া কে বুঝবে? তো ভগবান নরসিংহ রূপ হলেও তিনি পশু নন, ভগবান বরাহ রূপ নিলেও মীন রূপ নিলেও তিনি পশু নন, মানব কুলে আবির্ভূত হলেও তিনি মানুষ নন। এরকম না ভগবান মানুষ, কৃষ্ণ ভগবান মানুষ রূপে এসছেন, তিনি মানুষ না। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, সচ্চিদ আনন্দ বিগ্রহ, এই স্টেটমেন্ট কে দিচ্ছে? ব্রহ্মাজি দিচ্ছে। এই কথা আমি বলছি না, ব্রহ্মাজি বলছে। কৃষ্ণ কে?
ব্রহ্মাজি কার ভজনা করছে? চার মুখ দিয়ে ব্রহ্মা ভজনা করছে। কার মুখ দিয়ে? কা কাকে ভজনা করছে? বলে আমি তাকে ভজনা করিস। কে? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিত আনন্দ বিগ্রহ, সচ্চিত আনন্দ বিগ্রহ, অনাদির আদি, অনাদির আদি সেই পুরুষ, অনাদির আদি গোবিন্দ। কে সেই পুরুষের নামটা কি? গোবিন্দ। সর্বকারণ কারণ, যা কিছু ঘটছে ব্রহ্মাণ্ডে তিনি সমস্ত পরম কারণ। আমি তার ভজনা করি। গোবিন্দম তমহং ভজামি, গোবিন্দম তমহং ভজামি। ব্রহ্মাজি বলছেন গোবিন্দম তমহং ভজামি, আমি তোমাকে ভজন করি। আমি চার মুখ দিয়ে বলতেই আছি আমি তোমাকে ভজন করি, আমি তোমাকে ভজন করি। আমার মতো মূর্খ মানুষেরা ভগবানকে ভজন না করে এড়ি গেড়ি মানুষেরকে ভজন করছে, এড়ি গেড়ি যার তার গিয়ে হাতে পায়ে ধরছে। তাই ভক্তরা জানেন যে যদিও তিনি পশুকুলে পশু পশুকুলে আবির্ভূত হন, তথাপি তিনি পশু নন। মানবকুলে আবির্ভূত হলে তিনি মানুষ নন। ঋষিদের মধ্যে আবির্ভূত হলে তিনি ঋষি নন। জলচরদের মধ্যে আবির্ভূত হলে তিনি মৎস্য নন। সর্ব অবস্থাতে তিনি শাশ্বত পরমেশ্বর ভগবান। তিনি ভগবান, তিনি ভগবান, তার কখনো পদ, ভগবান যদি কখনো রথের ড্রাইভারি কাজ করেন তো ভগবান তার পথ থেকে বিচ্যুত হয় না। ভগবান তো ভগবান। ভগবানকে মা লাঠি দিয়ে ভয় দেখাচ্ছেন, ভয়ে ভগবান কান্না করছেন। মা কুন্তী মহারানী বলছে আমি দেখেছি, আমি দেখছি আজকে কুরুক্ষেত্র বিশ্বযুদ্ধের সঞ্চালক এই কৃষ্ণ ভগবান। আর আমি ছোটবেলায় দেখেছি এই কৃষ্ণ ভগবান মায়ের ছড়ির ভয়ে মায়ের আঁচড়ের তলায় গিয়ে লুকাতেন। এই বিড়ম্বনাকে এই বোঝা যায় না ভগবানের লীলাকে। আরে একটা ছোট বিড়ালকে দেখেছে কৃষ্ণ ভগবান ভয় পায়, আর সে আজকে সেই কৃষ্ণ পাঁচ ব্রহ্মাস্ত্রকে রক্ষা করছেন। উত্তরার গর্ভে গিয়ে আজকে উত্তরার গর্ভ মৃত পুত্রকে বাঁচিয়ে দিয়েছেন, পরীক্ষিতকে বাঁচিয়েছেন। সাক্ষাৎ পরমেশ্বর ভগবান। এহেন ভগবানকে ছেড়ে আমরা কার আশ্রয়ে যাব? কে আছে এই জগতে এমন দয়ালু? কম বা দয়ালু শরণম ব্রজেন, এহেন দয়ালু কে আছে যিনি বারবার এই জগতে অবতার নিচ্ছে আমার কারণে, আমার কারণে। বলে প্রভু জীবের কারণে আসিয়া প্রপঞ্চ, এই প্রপঞ্চময় জগতে কৃষ্ণ কেন আসেন জানেন? আমার মতো জীবকে উদ্ধার করবার জন্য। বলে জীবের কারণে আসিয়া প্রপঞ্চে লীলা কইলে সুবিস্তার। লীলাকে, তার অপ্রাকৃত দিব্য সুন্দর সুন্দর লীলাকে গিফট করবার জন্য তিনি আবির্ভূত হয়েছেন এই জগতে। আবির্ভূত হন, হবেন কেন? বলে ভক্ত সুখ দিতে হয় প্রভুর অবতার, ভক্ত সুখ দিতে হয় প্রভুর অবতার। ভক্তকে সুখী করবার জন্য, প্রহ্লাদকে সুখী করবার জন্য, ধ্রুবকে সুখী করবার জন্য ভগবান তো অবতার নেন। অর্জুনকে সুখী করবার জন্য, শ্রীমতী রাধারানীকে সুখী করবার জন্য তো ভগবান অবতার নেন।
যশোদানন্দন ব্রজজন রঞ্জন, যশোদানন্দন ব্রজজন রঞ্জন, সমস্ত ব্রজবাসীকে সুখী করবার জন্য ভগবান তো অবতার নিয়েছে। তাই ভগবান মানুষ রূপে অবতার নিলেও তিনি মানুষ নন, তিনি নৃসিংহ বরাহ পশু রূপে অবতার নিলেও তিনি পশু নন, তিনি মৎস্য রূপে অবতার নিলেও তিনি মৎস্য নন, তিনি কচ্ছপ রূপে অবতার নিলেও তিনি কচ্ছপ নন, তিনি সাক্ষাৎ পরব্রহ্ম। অহম বীজ পদ প্রীতা, ভগবান কৃষ্ণ মাইক নিয়ে গীতার মধ্যে বলছেন, আমি সমস্ত অবতার নেওয়া সত্ত্বেও আমি অজন্মা, আমার জন্ম হয় না। ভগবান কৃষ্ণ অজন্মা। হ্যাঁ, তাই আমাদের ভগবানের তত্ত্বকে জেনে ভগবানের চরণ পাদপদ্মে আজকে মা কুন্তী মহারানী অনুভব করেছেন যে কৃষ্ণ পরব্রহ্ম পরমেশ্বর ভগবান। তাই তো ওই চরণে শরণ নিলাম প্রভু যেন ভুলায় না, আমি ওই চরণে শরণ নিলাম প্রভু, আমি তোমার ওই চরণে শরণ নিলাম প্রভু, আমাকে ভুলিয়ে দিও না। আমি মায়ার বশে চাইতেও পারি বিষয় বৈভব ধন সম্পদ। আমি যদি মায়ার বশে কিছু চেয়ে ফেলি ঠাকুর, আমি কান্নাকাটি করলেও দেবে না ঠাকুর, আমি যদি কান্নাকাটি করি বিষয় সম্পত্তি তবু দেবে না। আমি তোমার এই চরণ পাদপদ্মে সেবা করতে চাই। এত সুন্দর ভগবানকে ছেড়ে কম বা দয়ালুম শরণম ব্রজ, কার আশ্রয়ে যাব? কে আশ্রয় দেবে এই জগতে? কৃষ্ণ হচ্ছে শরণাগত বৎসল। তার চরণে যদি একবার শরণ নেওয়া যায়, তিনি দীনবন্ধু, দিনেরও অধিক দয়া করেন ভগবান। কেউ যদি জড়জাগতিক ভাবে দীন হয়ে যায়, কৃষ্ণই তার সম্পদ হয়, কৃষ্ণই যদি নয়নমণি হয়, কৃষ্ণ নামই যদি তার একমাত্র মিত্র হয়। তাই বলছেন দিনের অধিক দয়া করেন ভগবান, যে দিন দুঃখী, হম সে দিন দুঃখী ব্যক্তি বলছে হে কৃষ্ণ দীন ও বন্ধু, হে প্রভু তুমি তো দিনের বন্ধু। হ্যাঁ, তাই এই দিন দুঃখী ব্যক্তির জন্য ভগবান কৃষ্ণ ছাড়া এই জগতে কে আছে? তাই আমাদের ভগবানের চরণে শরণ নিতে হবে। ভগবান ছাড়া কেউ নেই। তুমি বিনা বন্ধু কে আছে আমার? কোনো বন্ধু থাকবে না এই জগতে। মৃত্যুর সময় কোনো বন্ধু থাকবে না, দুঃসময়ে কোনো বন্ধু থাকবে না। তুমি তুমি ছাড়া বন্ধু কে আছে আমার? হরি হে দয়াল মোর জয় রাধা নাথ, বারে বারে বার লহ নিজ সাথ। প্রভু বারবার এইবার তোমার সাথে আমাকে নাও। বহুজনই ভ্রমিনাথ, হে প্রভু আমি অনেক অনেক জীবন ভ্রমণ করেছি, অনেক অনেক জীবে অনেক অনেক জনিতে ভ্রমণ করেছি। লইনু শরণ কৃপা করে এ জীবে অধম তার ঠাকুর, আমাকে অধম, আমাকে তারণ করো, আমাকে উদ্ধার করো। ভাবিয়া দেখিনু এই জগত মাঝারে, আমি ভেবে দেখেছি তোমা বিনা কেহ নাহি এ দাসে উদ্ধারে। আমি ভেবে দেখেছি ঠাকুর, এই জগতে কেউ নেই তুমি ছাড়া উদ্ধার করার মতো, কেউ নেই, কেউ উদ্ধার করবে না, সব লুটে পুটে খেয়ে চলে যাবে। উদ্ধার করার মতো কে আছে? কৃষ্ণচন্দ্র। ভাবিয়া দেখিনু এই জগত মাঝারে, তোমা বিনা কেহ নাহি এ দাসে উদ্ধারে। এ দাসকে উদ্ধার করবার জন্য এই জগতে কেউ নেই ঠাকুর। তাই কৃষ্ণ চরণ পাদপদ্মে শরণ নেওয়াই হচ্ছে বুদ্ধিমত্তা। যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। তাই কৃষ্ণ ভজন করতে হবে। হরে নাম হরে নাম হরে নামৈব কেবল, কলৌ নাস্তব্য নাস্তব্য নাস্তব্য, এছাড়া গতি নয়, গতি নয়, গতি নয়, গতির অন্যথা। Chant Hare Krishna and be happy. Jai Srila Prabhupada. প্রত্যেকে শেয়ার করে দেবেন, প্রত্যেকে সাবস্ক্রাইব করবার জন্য সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আমাকে প্রচুর মাত্রায় আশীর্বাদ করবেন যাতে আমি আরো আরো বেশি বেশি পরিমাণে ভক্তিতে এনগেজ হতে পারি। জয় শ্রীল প্রভুপাদ।